সঠিক নির্বাচন হলে বাংলাদেশের মানুষ অবশ্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই বরণ করে নেবে এবং এই বাংলার মাটিতে বাংলাদেশের সকলের আশা পূরণ হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দেশের মাটিতে ফিরে আসবে এবং দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করবে। বাংলাদেশের দেশবাসী যারা আছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের দোয়ায় আজকে বাংলাদেশের মানুষের একটি আশা পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ, আমরা অনেক দিন যাবৎ আন্দোলন করে যাচ্ছিলাম। আমাদের গণতন্ত্রের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার সুচিকিৎসার জন্য বিদেশে যে চিকিৎসা দেওয়ার জন্য আমরা বারবার, আজকে বাংলাদেশের মানুষ সকলের দোয়ায় ইনশাল্লাহ অনেক বছর পরে, প্রায় 7 বছর পরে আবার আমাদের senior vice chairman Tarique Rahman স্যারের সাথে দেখা করতে যাচ্ছেন। মা ছেলে দুজন এক হচ্ছেন পরিবারের সকলের সাথে। এটা বাংলাদেশের মানুষের দোয়া, শুধু বাংলাদেশের মানুষের দোয়া। এবং বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে বাংলাদেশে একটি নির্বাচনের মাধ্যমে একজন সঠিক অভিভাবক প্রয়োজন। আর এবং বাংলাদেশের মানুষ জানে যে অভিভাবক হচ্ছেন একমাত্র আমাদের জনপ্রিয় নেত্রী, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের আম্মাজান সুস্থ হয়ে বাংলাদেশের মাটিতে ফিরে আসবে। আমরা দোয়া করি, বাংলাদেশের মানুষের সকলের কাছে দোয়া চাই এবং সকলের দোয়ায় ইনশাল্লাহ সুস্থ হয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপসহীন নেত্রী, যিনি মাদার অফ ডেমোক্রেসি, যিনি কারা নির্যাতিত ছিলেন, সকলের দোয়ায় ইনশাল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং senior vice chairman Tarique Rahman বাংলাদেশের মাটিতে ফিরে আসবে এবং সকলের আশা পূরণ হবে এবং সকলে বাংলাদেশের জনগণ একটি সত্যিকারের অভিভাবক পাবে ইনশাল্লাহ, আমরা এটাই মনে করি। আমাদের সাথে কে থাকবে, আমাদের সাথে কে থাকবে? দেখুন, বিএনপি একটি অনেক বড় দল, বাংলাদেশে একটি জনপ্রিয় দল বিএনপি, এবং বিএনপি এই লড়াইতে আমাদের অনেক অসংখ্য ভাই হারিয়েছে। এবং আমরা মনে করি যে আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা আমার মনে হয় আমার চাইতে ভালো আমার সিনিয়ররা বলতে পারবে। হ্যাঁ, যারা সিনিয়র আছেন তারা এটার উত্তর দিবেন ইনশাল্লাহ, আমি মনে করি।
জামাতের এত লোক হত্যা করেছে, দেশের জনগণ বলে স্বৈরাচারী সরকার। আজকে জামাত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের লোকদের প্রোটোকল দেয় বা থানায় ঘেরাও দিয়ে আওয়ামী লীগের নেতা বাইর করে। আপনাদের মন্তব্য?
দেখুন, বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছে, এই দাবি দাবা আমাদের ছিল আজকে 16-17 বছর। আমরা 16-17 বছরই খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। খুনি হাসিনাকে পতন করানোর জন্য বাংলাদেশের বিএনপি অঙ্গ সংগঠন যারা সকলেই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমরা বলবো না কারো ব্যাপারে কোনো কিছু, আমরা শুধু এটি জানি যে বিএনপি অনেক বড় একটি জনপ্রিয় দল। বিএনপি জনপ্রিয় দল, এটাই আমরা জানি, জনগণও এটাই জানে।